শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু পর্ব এক ছোটবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যেই তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটা ছোট্ট বাংলা স্কুলে এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলই যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রাবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মোচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ হয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যালাপ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রায় লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ওর মায়ের পরে চটে কারণ উনি তো তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানত বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বৎসর কয়েক হলো পুরোনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে ইয়ে বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো কিন নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি এলো তৈরি হয়ে এলো গুরুদেব সোনা শোবেন এই ঘরেরই এক কোণে তার পুজো আন্নিকের জায়গা হলো কারণ তেতলার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফলমূল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সস্তে ঝেড়েঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহরাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর বাকর ছুটি পেলে সুকমল শয্যায় পরিপাট্যে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল ছাদ ছুঁইয়ে মশারি ফুরে তার সুপরিপুষ্ট পেটের উপর জল পড়ছে উহ কি ঠান্ডা সে জল শসব ব্যস্ত বিছানায়ের বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যে ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেই ঘরের এক আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটো সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ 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 করে পেটে ঠিক সেই স্থানটির উপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইহ ছাদটা দেখছি কোন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপর জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাট্টা টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু শোয়া মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এম এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার নেই স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দোর খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে দোর খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া দাঁড়াবার জো নেই কোথায় চাকর কোন ঘরে সই তার কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সাড়া মিলল না এক ধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তারাই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদায় যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাটে আমেজ রয়েছে শীতে গা শিরশির করে কোচার খুট্টা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভারাতুর অনভ্যস্ত গুরু ভোজন ও রাত্রিজাগরণে দু একটা অম্ল উদ্গা উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমন সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন সংখ্যায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যা এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে করে বিশ্বে এমন কোনো বীরপুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকানি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ের নিরন্তন আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ওপাশ সে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিল ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকোচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত তবু তার ছুটোছুটির বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামড়া বেটারা যত পারিস কামড়া আমি আর পারি নে বলেই বারান্দার একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো ইয়ে দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাব সেই গাড়িতেই দেশে পালাবো কেন যে এখানে আসতে মন চাইত না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্ব সন্তর পরে নিদ্রায় তার সারারাত্রির সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে হিম ভোর না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাতে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদি চো তা গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আর দিনের বেলা নানা উপাচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানলা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুষি আসন প্রভৃতি পুজো আন্নিকের জিনিসপত্র সব এলোমেলো স্থান ভষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কে ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতন কি একটা বসে না সাহস ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কা চেঁচিয়ে উঠলেন ঠাকুরমশাই ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুর মশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আসতো নেই সারা রাতের বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের উপর খাট টেনে যেখানে নিয়ে যাই সেখানেই পড়ে জল পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেও কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁসা মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুবলে খেয়েছে এধার থেকে ছুটে ওধারে যাই আবার এধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানীর দুচো অশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপর আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাত ফুঁড়ে নামবে কি করে কিন্তু বলতে বলতে তার সহসা মনে হলো ইয়ে হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানই বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতলে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোঁটা ফোঁটা জল ছড়ছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাংড়ায় বাঁধা এক চাং চাঙর বড় সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের যাকে সমুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন লেলো কোথায় কাজকর্ম চুলোয় যাগ গে বজ্জাতটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলেও কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই ছেলেকে বাড়ি থেকে তাড়াও না হয় না হয় আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাথকের প্রাশ্চিত্ত করব কি করলে সে বিনা দোষে গুরুদেবের দশা কি করেছে চোখে দেখো গে তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন দস্যী ছেলেকে নিয়ে ঘর করবো কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হাহা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বলল লালুবাবু কোটি মেয়ে নেহিয়া আর একজন এসে জানালো যে মাসিমার বাড়িতে এসে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামী ও উকিল সে অন্নপাড়ায় থাকে এর পরে লালু দিন পনেরো আর ত্রিশ সীমানায় পা দিলে না